হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু আমি রয়েছি আমার শ্বশুর বাড়িতে। আর দেখো, এখানে আমরা সবাই মিলে ফিস্ট করছি। এখানে রয়েছে আমার বর, আমার ননদিনী, আমার জা আর আমার দেওররা। সবাই মিলে আমরা আজকে কিন্তু ভাবলাম যে একটা ফিস্ট করা যাক, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন গরমকাল হলেও আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা খারাপ নয়, বেশ কিন্তু হাওয়া দিচ্ছে, মানে একটু মেঘলা মেঘলা করেছে বিকাল থেকে। তো সেই কারণে আজকে একটু গরম ভাবটা নেই, তা আমাদের ফিস্ট করতে কোনো সমস্যা হয়নি। আমাদের বাড়ির পাশেই একটা জায়গাতে আমরা ফিস্ট করছি। দেখতেই পাচ্ছ এখানে রান্না করছে আমার ননদিনী। যদিও ফিস্ট, তাও কিন্তু রান্নাটা ও একাই করেছে, কারণ ওর মনটা আজকে খুশি ছিল, তাই ও বলল চল আমি রান্নাটা করে নিই। যাই হোক, ননদিনীর হাতের রান্না খেয়ে নেব। খেয়েছি যদিও বা খুব আগেও, খুব সুন্দর রান্না করে। তো আজকের মেনু কী কী ছিল জানো? আজকের মেনু ছিল ভাত, চিকেন আর ছিল দই, তার সাথে লাস্টে ছিল একটুখানি ঠান্ডা, মানে স্প্রাইট ছিল। তো খুব মজা করেছি আমরা। সন্ধে থেকে গিয়েছি, একদম রাত বারোটায় বাড়ি এসেছি। আমরা কিন্তু সবাই মিলে মাঝে মাঝে এইরকম মজা করে থাকি। মজা করে কখনো ফিস্ট করি, কখনো বা লুডো খেলতে বসে পড়ি। সত্যি আমি শ্বশুরবাড়িতে থাকলেই আমার দিনগুলো খুব ভালো কাটে, কারণ ওইখানে তো অনেক সবাই রয়েছে, অনেক মানুষজন রয়েছে, সবার সাথে অনেক কথা বলতে পারি, অনেক মজা করতে পারি। বিশেষ করে ননদিনীদের সাথে খুব ভালো লাগে ঘুরতে যেতে বলো বা লুডো খেলতে বা ফিস্ট করতে। আর আমার বাপের বাড়িতে একা একা কাজ বাজ নিয়েই কেটে যায়। তো এই সুন্দর দিনটা তোমাদের সাথে শেয়ার না করে সত্যিই পারলাম না।
বলো কিছু। কি করছে আজকে? কি হচ্ছে সেটা বলো। হায় হায়, কাজটা আরম্ভ করে দিয়েছে।
কি হচ্ছে আজকে বলো? আজকে আমরা পাড়ার সবাই ফিস্ট করছি, খুব মজা হচ্ছে। দাঁড়।
এই যে দেখো আমাদের মাংস রেডি হয়ে গেছে, এবার সবাই মিলে খাবো। তো সবাই এখন বাড়ি গেছে পাতা আনতে, কেউ আনতে গেছে থা মানে ডিশ, আবার কেউ আনতে গেছে নর্মাল পাতা। তো যাই হোক আমারটাও আনবে যে হোক জানি, কারণ আমাকে আর বাড়ি যেতে হবে না, বরকে পাঠিয়েছি। তো এরপর এখানটা একটু ঝাঁটা দেওয়া হবে, তারপর সবাই মিলে খেতে বসবো। কি মজাটাই না হচ্ছে, কি বলবো তোমাদের। তো এই যে দেখো একটা ভাই এখানে ঝাঁটা দিয়ে দিচ্ছে পরিষ্কার করে, কারণ এর ওখানেই তো বসে খাবো তার জন্য। তোমরা কে কে এইরকম ফিস্ট করো মাঝে মাঝে বলো তো, কমেন্ট করে জানাও। আমরা তো করি, আমাদের খুব মজা হয়, ফ্রেন্ডসদের সাথেই বলো বা এরকম বাড়ির সকলের সাথে খুব মজা হয়।
আবার এই বেলা
মাঝে মাঝে আমার শ্বশুরবাড়িতে এরকম ফিস্ট হয়।
এই যে ঠাকুরপো পরিবেশন করছে।
দেখো ঠাকুরপো।
এই পাতা আর কার আর কার পাতা, এটা কাকে দেবো?
গান বন্ধ করো।
এটা এটা তোরা
এই যে আজকে সমস্ত রান্না করেছে আমাদের ননদিনী, রান্না টান্না করে ক্লান্ত হয়ে গেছে, এবার ওকে খেতে দিতে হবে।
এই আমার জলটা রয়ে গেছে, ওই জলটা, ওই
এই যে দেখতে পাচ্ছ এখানে মাংস।
এই যে আমাকে এখানটা দিয়ে দে, আমি এখানটাই খাবো।
এতক্ষণ থেকে খেলনি চলে গেল।
লাস্টে লাস্টে যখন দিবি হ্যাঁ ওরকম করে ভিডিও করো, ওরকম করে করো,
আমাদের সব এক্সপোজ হয়ে যাবে, আমাদের এটাই মেন ইয়ে এক্সপোজ হয়ে যাবে রে।
তোমার দাদার বসাটা দেখো, মাংস
হ্যাঁ ওরকম করে শেষে যখন দিবে তখন তুমি এরকম ভিডিও করবে।
ভাই বোনে মাংস ভাগ করতে বসেছে দেখো গাইস।
বলছে গাইসটাকে
গাইসটাকে
দইটা আমি পুরোটাই খেয়ে নিতে পারি।
এই যে একজন স্টার্ট করে দিয়েছে, বাকিরা থালা নিয়ে বসে আছে।
বাদ বলছি
বাচ্চা পার্টি খানা হয়ে যাবে, দেখো
না তুই বল, আমি যদি
সে তো ধরতেই হবে।
কিছুই হবে না।
কালকে ছুটি আছে না? কালকে ছুটি নেই।
ভাতটা কিসে করে দিবে? ও বাপনদা দিয়ে দাও, খেতে পাবে তো।
কালকে
এটা কার?
এটা খেলে পুরো ঢেকুর উঠবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু স্প্রাইট খাওয়া হবে। চলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
তোর খুব ইয়াই তোর হাঁটুর বয়সী
কারোর কাছে জল আছে? দাঁড়ান,
হুম
কারোর কাছে একটু জল নাই? চেয়ার্স করো, চিয়ার্স চিয়ার্স।
হুম
আইটেম দারুণ আছে আমাদের।
আজকে একটা ঠান্ডা আছে বলো, সেই দিনে তোমরা এমন খাইয়েছিলে।
এই রেডি তো।
এই এটা ডেটটা দেখেছিলি বাপন দা? ওর দোকানে ডেট ফেল থাকে সবসময়।
এই
কার দোকানে ডেট ফেল?
ওই মনে হচ্ছে ঝাঁঝ নাই, ডেট ফেল নাকি দেখে যা।
করো করো, চিয়ার্স করো। দেখা যায়নি, নামা ফোন, নামা ফোন, নামা।
দাঁড়া, উপরে ধরবে তো, উপরে ধরো।
এই তো নে কর,
আজ এখানে থেকে থামসা।
আরে করো, চিয়ার্স।
চিয়ার্স। খাও এবার।